যথাযথ মর্যাদার মধ্য দিয়ে ফেনীতে পালিত হয়েছে শহীদ বুদ্ধিজীবী দিবস। দিবসটি উপলক্ষে সকাল দশটায় ফেনী সরকারি কলেজ বধ্যভূমিতে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ, পৌর প্রশাসন ও সরকারি প্রতিষ্ঠান।
রাখেন আস্তে আস্তে।
এছাড়াও পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক সংগঠন ও বেসরকারি প্রতিষ্ঠান শ্রদ্ধা নিবেদন করেন। শহীদ বুদ্ধিজীবী দিবসে শহীদদের শ্রদ্ধা নিবেদন শেষে জেলা প্রশাসক সাইফুল ইসলাম বলেন, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে তরুণ প্রজন্ম যেন বুদ্ধিদীপ্ত জ্ঞান চর্চা করেন।
এই জাতিকে মেধাশূন্য করার জন্য উনিশশো একাত্তর সালে আমাদের মহান বিজয়ের প্রাককালে পাকিস্তানি হানাদার বাহিনী নির্মমভাবে তাদেরকে হত্যা করে। এবং আপনি জানেন যে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে ফেনী একটি গুরুত্বপূর্ণ রণক্ষেত্র ছিল। এখানে অনেক শহীদ হয়েছেন। তো আমরা সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করি এবং উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী যে হত্যার যে আমাদের জাতির যে ক্ষতির সম্মুখীন হয়েছে, এটিকে যাতে আমরা পুষে নিতে পারি, আমাদের তরুণ সমাজকে আমরা বলবো যে বুদ্ধিভিত্তিক চর্চা, শিল্প, সাহিত্য এবং ভাষার জন্য তারা যেন কাজ করেন এবং আমাদের যে চেতনা আছে সেই চেতনাকে সামনে তারা নিয়ে যান, বাংলাদেশ গড়ার জন্য যেন সবাই পরিশ্রম করেন, সবাই কাজ করেন।